Hello friends, good morning everyone. তো দেখতেই পাচ্ছেন ফার্স্ট সকালে কোনো কাজ করিনি, ফার্স্ট চলে এসেছি বালতিটা নিয়ে। চলুন ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, এসে আবার জামা কাপড় কাচবো। কিছু বাবা দিয়েছে জামা কাপড়, জামা কাপড় কেচে নিয়ে আবার স্নান করে তারপর কাজ বাজ শুরু করবো। তো চলুন ফার্স্ট সকালে মেলে দিয়ে আসি, ছাদে যাচ্ছি। তো তারপরে এসে আবার কাচবো, তারপরে আমি স্নান করে তারপর কাজ বাজ শুরু করবো। আর বড় ছেলে নেই, বড় ছেলে পড়তে গেছে। তো চলুন এগারো মেলে দিয়ে আসে। হ্যালো ফ্রেন্ডস, তো ছাদের থেকে জামা কাপড় সব মেলে দিয়ে এসেছি, চলে এসেছি আবার কাচাকুচি করতে। তোর বাবা জামা প্যান্ট বলেছিলাম কাচবো, তো চলুন ওর বাবা জামা প্যান্টগুলো সব নিয়ে নিচ্ছি, সব কেচে দেবো আজকে। কালকে রাতেই দিয়ে দিয়েছে ওর বাবা, আমি বলে দিই রাত্রে করে দিয়ে দিতে, কারণ দিনের বেলা ওর বাবা একটু বেলা অবধি ঘুমায়, আর আমার তো সকালে উঠে কাজ করতে হয়, তো সেই কারণে। তো চলুন সব নিয়ে নিয়েছি, এবার কেচে দিয়ে। তো এর সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়ে এসে আমি এখানে কাচবো। তো চলুন এখানে কেচে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমার কাজও কমপ্লিট, দু বালতি কাচলাম, দু বালতি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আমি কাচতে দেখে আমার ছেলে আবার দিল, আবার এক বালতি হয়ে যাবে। মা বললো, মা আমার শীতের জ্যাকেট আছে, স্কুলের মোজা আছে, স্কুলের জামা প্যান্টটা অতটা ময়লা হয়নি কারণ নতুন জামা প্যান্ট তো, সেখানে বললো মা স্কুলের জামা প্যান্টটা কাচতে হবে, তুমি মোজাটা কেচে দাও আর জ্যাকেট, আর তার সঙ্গে আমার ছোটো বাবুর কিছু জামা কাপড়, ওর বিছানাটা আমি পরিষ্কার করেছি, তো বিছানাটা পরিষ্কার করে ওর পাশাপাশি কিছু ছিল সেগুলো সব নিয়ে নিলাম। ওর আমার ছেলে ইউজ করে না, কিন্তু এমনি ওই মশারি ধারে ফারে দেওয়া হয় তো থাকে এখানে সেখানে, সেগুলো সব ধুয়ে দেবো ভাবলাম। ওই ধুইছি গেলে একবার ওই সার্ফ জলে একবার ধুয়ে দেবো। তো চলুন আবার ভিজিয়ে দিই, এগুলো রেখে দিই, একসঙ্গে ছাদে যাবো, তিন বালতি নিয়ে যাবো। এক বালতি সকালে কেচে মেলতে এসেছি, মানে সকালে কাচে নেই, কেচেছিলাম কালকে রাত্রে, মানে আগের দিনের vlogটা আপনারা দেখতে পাবেন। কালকে রাত্রে এক বালতি মাসির বাড়ি গিয়েছিলাম, মাসির বাড়িতে গেছে রাত্রে এক বালতি কেচে দিয়েছি, আর সকালে মেরে এসেছি। আর সকালেই ফের দু বালতি কাচলাম, আরও এক বালতি কাচবো। তো চলুন ভিজিয়ে দিই ফার্স্ট, তারপর তিন বালতি একসঙ্গে নিয়ে, মানে চার বালতি আজকে ছাদে মেলতে যাবো। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন দু বালতি এখানে রেখে দিয়েছি, তো আরও এক বালতি কাচবো এখানে। তো চলুন নিয়ে নিই, দেখতে পাচ্ছেন আরও একটা বেড কভার নিয়ে নিয়েছি, ওটা যে ছেলে বিছানা ছিল তুলে দিয়েছি। তার সঙ্গে আমার নাইটি, বাবু এসব এগুলো আমার ছোটো ছেলে পরে না। এই প্যান্টটা কাচবো, এটা আমার বাবুর প্যান্ট, তার সঙ্গে আমার ছেলের মোজা, আর এই জ্যাকেটটা দিয়েছে। অ্যাকচুয়ালি দিয়েছে এই জ্যাকেটটা মোজাটা, তো আমি ভাবলাম সেই কাচতে গেলে তার সঙ্গে তাহলে আমি এগুলো কেচেই নিই। তো চলুন এগুলো আবার সার্ফ দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিই, দেওয়ার পর আবার কাচতে হবে। মানে আজকে চার বালতি কাচলাম, এখনও স্নান করতে পারিনি, শুধু কেচেই যাচ্ছে কেচেই যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো জামা কাপড় কাচা কমপ্লিট দেখতে পাচ্ছেন। এই এক বালতি, দু বালতি, এই হচ্ছে তিন বালতি। তো তিন বালতি কেচে নিয়েছি। তো চলুন এখন মেলতে যাব, কিন্তু মেলতে যাব না এখন, কারণ আমি এখন স্নান করবো, পুরো ভিজে গেছে। আমি স্নান করে নিয়ে তারপরে এখন মেলতে যাব। তো চলুন ফার্স্ট স্নান করতে যাই, এখন এখানে থাক, জল ঝরুক, আমি স্নানটা ওই বাথরুম থেকে করে আসবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন স্নান করা হয়ে গেছে, এবার যাবো ছাদে। তো চলুন ছাদে যাই। স্নান করেছি, তার নাইটিটাও নিয়ে নিয়েছি তার সঙ্গে। তো চলুন একসঙ্গে সব মেলে দিয়ে আসি তিন বালতি নিয়ে, তারপরে আবার কি এখনও কিচ্ছু খাইনি সকাল থেকে, কি খাবো দেখি, মাথা ঘুরছে সকাল থেকে, এত কাজ করেছে, এত কষ্ট মানে কাজ করেছে, মাথা ঘুরছে আমার। স্নানটাও করা হয়ে গেছে, এবার একটু খাবো, খাওয়া দাওয়া করার পরে তারপরে রান্না বান্না শুরু। আজকে রান্না করবো না, যেহেতু মাসি কালকে দিয়েছিল তো অনেক খাবার, তো কালকে শুধু চিকেনটাই শুধু আমরা খেয়েছি, আর মাছ, তারপর চিংড়ি, যে লাউ দিয়ে চিংড়ি করেছিলাম হচ্ছে না পাতাকপি ঠিক যায় না, তো সবটাই আছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, ওটা সব গরম করে খেয়ে নেবো। শুধু ভাতটা করবো আর তার সঙ্গে একটু আলু ভাজা দিয়ে দেবো আর টমেটো ভর্তা করে নেবো। তো চলুন মানে মেলে দিয়ে আসি আগে, তারপর দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো দু বালতি আমি ছাদে রেখে এসেছি আর এক বালতি আছে। তো চলুন এটা নিয়ে যাবো, গিয়ে তারপর মেলে দেবো একসঙ্গে। চলো আস্তে আস্তে চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একসঙ্গে যাবো, চলো। তো দেখতে পাচ্ছেন তিন বালতি সব নিয়ে চলে এসছে, তবে এখন মেলে দেবো। এ বাবু, এই কোথায় যাচ্ছিস? চার্জারটা দাও, চার্জার দাও, মোবাইল চার্জে বসো, দাও দাও চার্জারটা দাও, মোবাইল চার্জে বসো, মোবাইল চার্জ নেই, দাও চার্জে দাও। তো চলুন মোবাইলে চার্জে বসে দেবো, মোবাইলে চার্জ নেই আমার, চার্জে বসে দিয়ে তারপর মেলবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তিন বালতি সব খালি হয়ে গেছে। আর এর মধ্যে আমি মোবাইলটা চার্জে বসেছিলাম, চার্জটা হয়ে গেছে, পুরো জল ভরা, মেলে দিয়েছি তো শুধু জল পড়েছে। তো দেখতে পাচ্ছেন সব মেলা কমপ্লিট, প্রচুর মালপত্র আজকে, চার বালতি তো অনেক অনেক। তো দেখতেই পাচ্ছেন সব ভরে দিয়েছি পুরো, চারিদিক পুরো ভর্তি। আর ওই ফাঁকে আমার ছেলে বসে আছে, পুচুরাম বসে আছে চুপচাপ। আর কালকে বললাম না একটা আমি চুড়িদার কিনেছি মাসির বাড়িতে গিয়ে, তো চুড়িদারটা আমি ধুয়ে দিই সকালে, তো এই চুড়িদারটা কিনেছি, এই চুড়িদারটা দেখতে পাচ্ছেন, চুড়িদার খুব সুন্দর চুড়িদার, দামটা কিন্তু খুবই কম, 300 টাকা মাত্র নিয়েছে, মানে অবাক কাণ্ড, এত কম দামে চুড়িদার কখনো পরিনি। আর সবচেয়ে বড় আমি কিনেছি প্লাজোটার জন্য, এত সুন্দর প্লাজোটা, দারুণ লেগেছে প্লাজোটা, এত সুন্দর পুরো স্কার্টের মতো প্লাজো। আমি এই প্লাজোটা বেশি প্যান্ট পরি, তো যার জন্য কিনেছি। বাবু, এ বাবু নেমে আসছিস, নেমে আসছিস? এই ওখানে জল পড়ছে, তো দেখতে পাচ্ছেন। তো চলুন এবার নিচে যাবো। একটা জিনিস দেখা দেখুন, একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আমার মেশিন। মানে আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি তারপর আমি সেলাই পর ডিপ্লোমা করেছিলাম, মানে পরীক্ষা দেওয়ার জন্য। তো ডিপ্লোমা করার পরে তারপরে মাস্টার যখন পেলাম, তারপর তখন কিন্তু আর এই স্কুলটা যাওয়ার পরে টিউশন নিয়ে এসব ব্যস্ত থাকি, আর এসব সেলাই ফেলাই হয় না, আমার সময় থাকে না। সেলাই করতে পারি কিন্তু সত্যি করে সময় থাকে না বলে আমি তুলে আগে করতে হবে, এখন আর করি না। আর দুটো সিজার তো, হ্যাঁ দুটো সিজার, সেই কারণে আর এই পা দিয়ে মেশিন চালিয়ে কাজ করার মতো ক্ষমতা আমার শরীরের মধ্যে আর নেই। পুরো সেলাই খুলে যায়। মাঝে মধ্যে করতাম প্রথম যখন বেবি হয়, কিন্তু সেকেন্ডটা হওয়ার পরে আর একদমই করে নেই, তো যার জন্য ধুলে পড়ে গেছে। তবে স্মৃতি তো, স্মৃতিটাকে রেখে দিয়েছি। তো চলুন আমার ছাদের গাছ করে আমি দেখিয়ে দিই একটু। এই হচ্ছে আমাদের ছাদের গাছ। এই গাছটা দেখো কত সুন্দর গাছটা, দাও দিক থেকে দেখো কত সুন্দর ফুল হয় গাছে, কালারের ফুলটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন ফুলের কালারটা কেমন। এটা ফুল গাছ, একটা ফুল খুব সুন্দর লাগে সত্যি, দেখতে পাচ্ছেন। উফ বাহ। চলুন আবার রান্নাবান্না করতে হবে। এখানে ছোটো ছোটো জবা গাছ, এই গাঁদা গাছে দেখাচ্ছে। দেখুন এই ফুল গাছটা দেখুন কত সুন্দর। আর এখানে গাঁদা গাছটা শুকিয়ে, এর আগেও দেখেছি আমি অনেকবার শুকিয়ে গেছে, কিন্তু ফুলটা মাঝে মধ্যে হয়। আর এই গাছটা পুরো মারা গেছে, পুরো মরে গেছে এই গাছটা। আর এটা তো আমাদের বলেছি অনেক পুরোনো গাছ, এটা অনেক পুরোনো গাছ। এই গাছটা শুধু জাস্ট জল দিলে হয়ে যায়, কোনো কিছু দিতে হয় না, মানে কোনো পরিচর্যা করতে হয় না, শুধু গাছ শুধু এ দিলেই হয়ে যায় আমাদের, দেখতে পাচ্ছেন। তো চলুন এবার নিচে নামি, নিয়ে এবার রান্নাবান্না শুরু করতে হবে। আসতে পড়ে যাবে, আসতে চলো, হ্যাঁ নিচে চলো। দেখো আমার বাবু, ছোট্ট বাবু কি সুন্দর দুটো বালতি নিয়ে নিচে নামছে। আসতে চলো, আসতে চলো, চলো পড়ে যাবে, আমি যাবোই না একদম। ওরকম করলে আমি যাবো না বাবা, তুমি আস্তে আস্তে চলো, আস্তে আস্তে ধরে ধরে যাবে। হ্যাঁ চলো, আমি একটা বালতি নিয়েছি, আমার বাবু দুটো বালতি নিয়েছে, তাই তো বাবু? চলো, হ্যাঁ বাবা চলো, ঢুকে গেছি ঘরের মধ্যে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসটাকে পুরো মুছে নিয়েছি, আর এদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। অনেক বেলা হয়ে গেছে, তো সবে কেচে এসে এখন কিছু খায়নি, ভাবছি একটা বাবুর কেক খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে, আর এক্সট্রা কিছু বের করবো না। চিড়ে ভেজে খাওয়া ভাবছিলাম, কিন্তু চিড়েটা বের করেছি, চিড়েটা বের করে না রেখে দিয়েছি, আর বলি না ভাজতে ভালো লাগছে না। দেখুন চিড়েটা বের করেছি, চিড়েটা বের করে আবার রেখে দিচ্ছি, বলে না এটা বিকালে ভেজে খেয়ে নেবো, বিকালে কিছু করবো, যেহেতু আজ সানডে, ছুটির দিন আজকে, আর 26শে জানুয়ারি, তো কেউ পড়তে আসবে না, আর আমিও বাড়িতে আছি, তো ভাবলাম বিকালে কিছু করে খেয়ে নেবো। অনেক বেলা হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, বলে ভাত করেই খেয়ে নেবো। আর আমার ছোটো ছেলে বলছে মা খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। আর রান্না তো কিছু করতে হবে, ভাতে আলু দিয়ে দিয়েছি, আর একটু টমেটো ভর্তা করে নেবো। আর তার সঙ্গে তো কালকে বলেছিলাম একটু মাংস আছে, মানে চিলি চিকেন মাসে দিয়েছিল, চিলি চিকেনটা আছে, আর যে চিকেন কষা দিয়েছি, চিকেন কষা কাল পুরো খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে চিলি চিকেন, তো চিলি চিকেন দিয়ে খাওয়ার সময় দেখাবো, আর খুলবো না এখন আর। আর ওই যে চিংড়ি লাউ দিয়ে করেছিল, এটাতে এই কন্টেনারে চিংড়ি লাউ দিয়ে আছে, তো এই দুটোই খেয়ে নেবো আজকে। আর মাছের তরকারি রেখে দিচ্ছি, মাছের তরকারিটা রাত্রে খাবো, কারণ এত তো কী করে খাবো, খেতে তো পারবো না এতটা। তো মাছটা রেখে দিয়েছি, সত্যিকার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, মাছটা রাত্রে খাবো, রাতে আবার আপনাদের সব শেয়ার করবো। আর এই চিলি চিকেনটা আর এই চিংড়িতে লাউ করেছিল এটাই খেয়ে নিচ্ছি। আর তার সঙ্গে টমেটো ভর্তা, আলু ভর্তা তো আছে। আর ছোটো ছেলে তো বাসি জিনিস খায় না, কারণ ছোটো ছেলেকে আমি বাসি জিনিস খাওয়াই না আমি, তো ভাবলাম ওকে একটা ডিম পোস্ট করে দেবো, দিলে ও একটা আলু দিয়ে ভাতে ছেনে দিলে ও ডিম পোস্ট করে দিয়ে খেয়ে নেবে। ও আবার ডিম সিদ্ধটা খুব বেশি পছন্দ করে, মানে তরকারি থাকলে ডিম সিদ্ধ ঠিক আছে, কিন্তু তরকারি যেহেতু আজকে নেই, আজকে যেহেতু ডিম আলু সিদ্ধ দিয়ে খাবে ও, তাই একটু অল্প লবণ দিয়ে ডিম পোস্ট করে দেবো, ও খেয়ে নেবে। তো চলুন আমি একটা কেক খেয়ে নিই, আমার মাথা ঘুরছে, গা গুলাচ্ছে, সব কিছু হচ্ছে, কেমন একটা হচ্ছে আমার। আসলে অনেক কাজ বাজ করেছি, এখন থালা বাসন কিন্তু মাজিনি, কিন্তু আমি জাস্ট গ্যাসটা মুছে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, বলে একটু কিছু খেয়ে তারপর থালা বাসন মাজতে যাবো, আর তো কোনো কাজ নেই। তো চলুন তারপর টুকটুক করে ঘর সব গুছাবো আস্তে আস্তে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কেকটা নিয়ে নিয়ে এসে খাবো বলে, তো চলুন কেকটা খেয়ে নিয়ে তারপরে কাজ বাজ শুরু করবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কেকটা খেয়ে চলে এসেছি। উফ কি শান্তি পেলাম একটু কেকটা খেয়ে, যদিও খিদে মেটা নেই, খুব খিদে পেয়েছে, কেমন হচ্ছে, তবু ভাতটা তো বসেছে, ভাতটা হয়ে গেলেই খেয়ে নেবো, আর কোনো কথাই শুনবো না। তো চলুন থালা বাসন করে মেরে নিই, না থালা বাসন না হলে ভাতটা খাবো কিসে, কার সকাল থেকে কিছু করে শুধু আমাকে কেচেই যাচ্ছে, কেচেই যাচ্ছে, কেচে শুধু স্নানটা করে নিয়েছি। তো চলুন অলরেডি কোমর পিঠ সব যন্ত্রণা করছে, চার বালতি কাঁচা ফের ওই উপরে গিয়ে মেলে দেওয়া খুব কষ্টকর বিষয় সত্যিকারে। আর যেহেতু আমার সিজার, দুটো সব সিজার, তো যার জন্য বেশি কষ্ট হয় আমার। আর আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, আর ওর বাবা তো কোনোদিন কোনো আমার হেল্প করে না। ওর বাবা একমাত্র একটু কিছু করে কি, হয়তো কোনো কারণে হয়তো রান্না একটু কম হলো সেই সময়, তো হেল্পিং হ্যান্ড নেই বলেই অ্যাকচুয়ালি আমার খুব কষ্ট হয়। আর আমার তো হেল্প করার মতো কেউ নেই, না দুটো ছেলে, সেও তো ছোটো বাচ্চা, আর হাজব্যান্ড তো নয়। তো চলুন যাই হোক, তাহলে সকাল মেয়ে নেই, নিজের কাজ নিজে করতে হবে, কিছু করার নেই, খেতে হবে, করতে হবে, স্বামীর সেবা করতে হবে, বাচ্চার সেবা করতে হবে, সব করতে হবে, মেয়ে হয়ে জন্মেছে গেলে। তো চলুন এখানে মেজে নিই, তারপরে হাজব্যান্ডকে সব কিছু করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে নিয়েছি। তো চলুন গ্যাসটাকে মুছে তো আগে নিয়েছি বলেছি, আমার ছেলে কী করছে, ভাতও হয়ে গেছে। চলুন এবার ভাত খাবো, একটু পরেই ভাত খাবো। যেহেতু গ্যাসটা সবে অফ করেছি ভাতের, তো 10 মিনিট থাকবে, তারপর আমি ফ্যানটা গালতে দেবো, তারপর আমি ভাত খাওয়া শুরু করবো।
Hello friends, দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। এবার ডিমটা ভাজা করে দেবো। তো যেহেতু ছেলে বাসি তরকারি আমি বলেছি খাওয়াই না, আর মাসির বাড়িতে কালকে তরকারি নিয়ে এসে সেই তরকারিটাই আমি আমার ছেলে সব খাবো। তো সেই কারণে আর ভাবলাম ছেলেকে আর ছোটো ছেলেকে আর খাওয়াবো না, আমার বড় ছেলেকেও খাওয়ায় না, যেহেতু চিলি চিকেন আছে, ওর ফেভারিট চিলি চিকেন বা চিকেন যেহেতু যে কোনো জিনিস সেই কারণে ও খাবে, তাছাড়াও খেত না। তো চলুন ছোটো ছেলের জন্য ডিমটা ভাজা করে নিয়েই ভাত খাবো। খুব খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, পুরো নাড়ি চোচো করছে একদম আমার। তো চলুন, হ্যাঁ বাবা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ডিমটা দিয়ে দিয়েছি, ডিমটা ভাজা হলেই খাবো। আমার ছেলেও খুব খিদে পেয়েছে, বড় ছেলে পড়তে এসে ভোরবেলা, তো সেখানেও ঘুমিয়ে পড়েছে। পড়ে এসে একটু খেলতে গিয়েছিলো, খেলে এসে ঘুমিয়ে পড়েছে, কখন খাবে যায় না। আমি আমার ছোটো ছেলে খেয়ে নেবো। তো দেখতে পাচ্ছি ডিমটা কত সুন্দর ভাজা হচ্ছে। আমার ছেলে একটু জিজ্ঞাসা, মা হয়েছে, মা হয়েছে। ওরও খিদে পেয়ে গেছে, সকাল থেকে ও কিছু খায়নি। ওর বাবা চা খেয়েছে, চা মুড়ি, ওই তো ওর বাবার সঙ্গে ঘুম থেকে উঠে চা মুড়ি খেয়েছে, আর কিছু খায়নি ও। তো আমি ওই একটা কেক খেয়ে আসি, সেখানে এত খিদে পেয়েছে। আর যেহেতু কালকে একটু ভারী ভারী খাওয়া হয়েছে, সেখানে আর সকালে অতটা চাপ দিয়ে কিছু খায়নি। আর আমি তো কাজে ব্যস্ত ছিলাম, ওর বাবাই চা করে খেয়েছে, বাবা চা করেছে, বড় ছেলে খেয়েছে, ছোটো ছেলে খেয়েছে, সবাই খেয়েছে, আর আমি জাস্ট কেকটা খেয়ে নিয়েছি। তো চলুন ভাতটা দিয়ে দিই ছেলেকে, দিয়ে আমি খাবো। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ভাত খেতে। ছোটো ছেলের ভাত দিয়েছি, তো বলেছিলাম ওকে ডিম ভেজে ভাত খাইয়ে দেবো, তো ডিম ভেজে দিয়েছি। দেখুন এই ভাতটা নষ্ট করেছে, আর খায়নি। আর আমি একটু ওয়েট করে বললাম, বড় ছেলে খেলতে গিয়ে একটু ঘুমিয়ে পড়েছে, যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তে গেছিলো, তো সেই কারণে আমি ওর জন্য ওয়েট করছিলাম। ছোটো ছেলে খাইয়ে দিয়েছে, দিয়ে আমি আমার ছেলে একসঙ্গে খাচ্ছি। আর বাবা একটু পরে খাবে, বাবা যেহেতু কম্পিউটারে কাজ করছে। তো নে খোল খোল। আর যেহেতু আজকে রান্নাবান্না করতে হয়নি, সে কারণে সত্যি খুব একটা কষ্ট হয়নি। তো চলুন, এটা হচ্ছে চিংড়িতে লাউ রান্না করা হয়েছে, আর এটা হচ্ছে চিলি চিকেন করেছিল। তো thank you আমার খালাম্মি মাসি যাই বলি, আমি খালাম্মি বলি, তো আপনারা হয়তো অনেকে মাসিও বলেন। তো যাই হোক, এই চিলি চিকেনের এই মাছ, চিংড়ি মাছ দিয়ে আজকে খেয়ে নিচ্ছি। আর রাতে খাবো, যে মাছটা পাঠিয়েছিলাম মাছ তরকারি ফ্রিজে রেখে দিয়েছি, রাতে খেয়ে নেবো ওটা। তো চলুন, আজ 26শে জানুয়ারি, আজকে প্রধান দিবস। আমি আজকে রান্না আমার করতে হয়নি, সারাদিনই রান্না করতে হবে না, জাস্ট ছেলেকে যেহেতু খাওয়াই না ছোটো ছেলে, সেইখানে ওর একটা ডিম ভেজে খাইয়ে দিয়েছি। আর ওর বাবাও খুব একটা বাসি জিনিস খেতে চায় না, সেখানে ভাতে একটু আলু দিয়ে দিয়েছি, হয়তো একটু মাংস হয়তো খেতে পারে, জানি না কী করবো তাও। আর ওর বাবাও বাসি জিনিসটা খুব একটা খায় না, আমার বড় ছেলেও খায় না, কিন্তু যেহেতু চিলি চিকেন আছে, চিলি চিকেনটা একটু খাবে, এটা হয়তো কী খাবে আমি জানি না। আর আমি তো সব কিছুই খাই। তো চলুন আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। টাটা। যেখানে যে প্লিজ একটু লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেবেন। তো চলুন আমরা তখন দেখুন, আমরা তখন ভাতটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 6টা। তো দেখতে পাচ্ছেন দুই ভাই জন্য একটু দুধ জাল দিচ্ছে, একটু হরলিক্স বলে খাইয়ে দেবো দুই ভাইকে। দুধ তো জাল দেওয়া হয়ে গেলে একটু হরলিক্স বলে খাইয়ে দেবো। দুই ভাই জন্য দুটো কাপড় নিয়ে নিয়েছি।
তো চলুন, ফুটে গেছে, এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো, দিয়ে একটু হরলিক্সগুলো খাইয়ে দেবো। অফ করে দিয়েছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছে, দেখতে পাচ্ছেন আজকে ওরা হরলিক্স খাবে না, আজকে বনভিটা খাবে। দেখা বনভিটা দেখা। তো এটা হচ্ছে বনভিটা। এই বনভিটা না কালকে আমার মাসি দিয়েছিল, মানে মাসি বাড়ি গিয়েছিলাম, মাসি দিয়েছিল এই বনভিটাটা। তো ওদের বাড়ি এবার প্যাকেট করে সব খায়। আমার ছেলে দেখছেন বলছে নানি এটা কি বনভিটা? বলছে হ্যাঁ, বা তুমি নেবে? তো ওকে একটা দিয়েছে। তো এই বনভিটা আজকে দুই ভাই খাবে। এদের আমার খেয়াল ছিল না আসলে, আমার ছেলে দেখলাম নিয়ে বসে আছে, বললাম মা বনভিটা খা, আদি না আদি না, অত দেয় না কেউ, থাক অত দেয় কেউ, দাঁড়া এই পড়ে যাবে, দাঁড়া আমি নিয়ে দিচ্ছি দাঁড়া।
এই দাঁড়া।
তো দেখতেই পাচ্ছেন দুই ভাই দুটো গ্লাস <laughs> গুলছে বনভিটারা দুধের সঙ্গে, একটা পুচকু একটা হাত, একটা বড় হাত, দুই ভাই দুটো গ্লাস গুলছে। না ভাই খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও, গরম আছে বাবা। দেখি ওদের খাওয়ার পর আমি কিছু খাই, এবার বাবা তো নেই, বাবা অফিসে গিয়েছে। আর
না পড়তে যেতে পড়তে
পাট পড়তে যাবে কেন পাগল। ওর বাবা কাঁধে ব্যাগ নিয়ে অফিসে যাই তো, বলো ও মা আব্বু অফিসে পড়তে যাচ্ছে? আমি বলি, হ্যাঁ পড়তে যাচ্ছে। তা যাই হোক চলুন ওরা খেয়ে নেই, তারপর আমি আমার খাওয়া খেতে ইচ্ছা নেই অ্যাকচুয়ালি। আমি আসলে ভাত খেয়েছি তো, ভাত খাবার বিকালবেলাটা আমার খুব ভালো লাগছে না খেতে।
আমার এটা আমার, এটা আমার।
ঘুমিয়ে আজকে অনেক দিন বাইরে ঘুমিয়েছি বিকালে, ঘুম থেকে উঠেছি, উঠে আর ভালো লাগছে না কিছু, মন জন্য একটু খারাপ মতো। দেখে একটু কাজ করবো, হাতে কাজ মানে কিছু সেলাই টেলাই করা আছে, করবো একটু বসে বসে, এবারে খাইয়ে তারপর রাতে একবার ভাত খেয়ে শুয়ে পড়বো। আসলে
ধরে দাও না, ধরে দাও না।
দুপুরে আসলে ঘুমিয়ে আমার অভ্যাস নেই তো, ঘুমায় না। আর এই রবিবার দিনটা হয়তো একটু সময় পেলে মাঝে শুই, আর ঘুমালেই দেখবো আমার কেমন কষ্ট হচ্ছে। ঘুম থেকে উঠলে না মাথা পুরো বোর হয়ে যায়, পুরো কেমন হয়ে যায় একটা। তাই যাই হোক কিছু তো করতে হবে, তো এ দুই ভাই খেয়ে নিলেই আমি যাবো, গিয়ে একটু কিছু সেলাই টেলাই করবো, করে নিয়ে তারপরে আবার রান্না বান্না করতে হবে রাত্রে। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি, এখন বাজে 10:40। তো ছোটো ছেলেকে একটা ম্যাগি করে খাইয়ে দিয়েছি। আর জানেন তো মাছের তরকারি আছে, মাসি দিয়েছিল সেজো মাসি, তো সেজো মাসি দিয়েছে। এই তরকারিটা আমি গরম করে দিচ্ছি একটু, এই পাত্রে ঢেলে একটু গরম করে নেবো। মাছটা আছে, মাছটা এর সঙ্গে দেবো না এই মুহূর্তে, কারণ মাছটা আবার ভেঙে যায়। মাছটা এরকম থাকবে। আর একটু একটু জল দিয়ে দেবো, জলে ধুয়ে নেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন অল্প করে জল দিয়ে দিয়েছি, দিয়ে ধুয়ে একটু ফুটিয়ে নেবো, নিলে খাওয়া হয়ে যাবে। আর একটু মোটামুটি ফুটে নিলে কী হয় তরকারিটা একটু। তো আমি প্রথম যে শ্যুটটা করছিলাম না, শ্যুটটা করতে করতে দেখলাম ফোন এসছে ওর বাবা। তো বলেছিল 11টার পর আসবে, রাত 11টার পর আসবে। তো আমি 10:40 বাজে শ্যুটটা শুরু করেছি। তো তারপর দেখলাম আমার বাবা ফোন করেছে, বলছে দেখো আমি চলে এসেছি। এই চলো একটু ফুটে যাক। তো তরকারি ফুটে গেছে। তো মাসির বাড়িতে গিয়ে কী লাভ হলো দেখতে পেয়েছেন? মানে একদিন তো খাওয়া হলো, শনিবার দিন তো খাওয়া হলো একটা মাসির বাড়িতে, আর একটা মাসির বাড়িতে মাল চলে এসছে, সেটা আবার 26 তারিখ খাওয়া হচ্ছে, মানে রবিবার দিনকে। 25 26 দুদিন ধরো খাওয়া হয়ে গেল আমাদের। মানে এক ছোটো মাসির বাড়িতে খেলাম 25 তারিখে, মানে শনিবার দিনকে, আর 26 তারিখটা যেহেতু বাড়িতে কাটিয়েছি প্রধান দিবসের দিন, ওই দিনকে কিন্তু সেজো মাসির জিনিসপত্র খেয়েছি, যেহেতু সেজো মাসি সব এগুলো করে পাঠিয়েছে আমাদেরকে, যেহেতু ওনার বাড়িতে খেতে পারেনি তাই উনি না, যদিও আসার সময় কিন্তু সেজো মাসির বাড়িতে আমরা খাওয়া দাওয়া করে এসেছি। মানে ঘুগনি করেছিল, ঘুগনি, চা, বিস্কুট, চানাচুর, ঝুড়ি ভাজা প্রচুর জোগাড় করেছিল। মানে মাসি বলছে ওরা এসছে আর কিছু খাবে না আমার কাছে, সেজো মাসি ছোটো মাসির কাছে যেহেতু সকালে পরোটা, মাংস কষা এসব খেয়েছি, আর দুপুরে বিরিয়ানি খেয়েছি, আর ছোটো সেজো মাসির কাছে রাত্রে আসার সময় 7টার সময় মানে ঘুগনি করেছিল বিকেলে, মানে ঘুগনি মুড়ি আর তার সঙ্গে চা, চায়ের সঙ্গে যেমন বিস্কুট, চানাচুর, নিমকি এসব হয়, এসব জোগাড় করেছিল, আর কেক বিস্কুটও ছিল বাচ্চাদের জন্য। আর এই তরকারি ভাতগুলো সব দিয়ে দিয়েছিলো বাড়িতে এসে খাওয়ার জন্য। তো চলুন হয়ে গেছে, অফ করে দিই, দিয়ে ভাতটা করে খেয়ে নেবো। বাবা চলে এসেছে বাড়িতে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি এক মোটা ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওর বাবা চলে এসেছে। এসে বললো ও বাবা না এইসব বাসি জিনিস খেতে চায় না, মানে সকালের জিনিসটা রাতে খাবে ওই জাস্ট, মানে একদিন ফ্রিজে থাকলে সেই জিনিসটা ওর বাবা খায় না। তো যাই হোক চলুন না, এটা বলে আমার ভাতে আলুতে বসিয়ে দাও, আর রাতের ডিম খাবে না ওর বাবা, তো ভাতে আলুতে বসিয়ে দিচ্ছে, আলু ভাত তো খেয়ে নেবে, আর আমি আমার বড় ছেলে এটা খেয়ে নেবো। তো চলুন তো ফুটে নিয়েছি, এবার ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা আমি ঢাকনা বন্ধ করে দিয়ে থাক একটা, আর আমি আর আমার ছেলে খেয়ে নিই, আর ছোটো ছেলে আর ওর বাবা, আর ছোটো ছেলেকে তো আমি ফ্রি জিনিস খাওয়াই না, তা ওর বাবা ছোটো ছেলে এই আলু ভাতে ভাত খেয়ে নেবে। আর চলুন আমরা এটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি চলে এসেছি, এখন বাজে রাত 11:10। তো চলুন 11:10 এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ওর বাবা ছোটো ছেলে খাবে, আর এদিকে আমি আমার বড় ছেলে চলে এসেছি ভাত খেতে। তো এই হচ্ছে মাছ, কালকে নিয়ে এসে সেজো মাসি দিয়েছিল বলেছিলাম। তো এই হচ্ছে মাছ আর এই হচ্ছে তরকারি, এই মাছের তরকারি এটা। তো মাছটা আমি আর গরম করিনি, মাছটা এমনি খেয়ে নেবো, আর তরকারি হচ্ছে এটা। তো চলুন খেয়ে যে যেখানে যান প্লিজ ছোটো লাইক দেখার সময় অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, কে কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন কমেন্ট করে। আর কিছুই বলবো না, আমার ছোটো ছেলে দেখে খুব ডিস্টার্ব করছে আমাকে। তো tata, bye, good night, see you.
और कपलर लगाना और जो है मेन डिटेलिंग। और ये रहा दो ऐसे कार्डबोर्ड के पीसेस कट आउट करके रखें ताकि यहाँ पे एक पार्टीशन क्रिएट कर दो ताकि अंदर की येलो लाइट बाहर ना आए। और।